আরে মরিয়মের সাথে অনেক দিন অনেক দিন পর মরিয়মের সাথে পার্কে আবার দেখা হলো।
আসসালামু আলাইকুম,
অনেক দিন যাবত ওকে দেখি না। ওনাকে এখন ফুল বিক্রি করে না। মরিয়ম, কি অবস্থা তোমার?
ভালো আছি।
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
এখন ফুল বিক্রি করে না মরিয়ম?
না,
কেন? ফুলই তো ভালো ছিল। এত বড় পানির বোতল নিয়ে নিয়ে ঘুরতে পারো তুমি?
হ্যাঁ বারোটা নিতে পারি, এক কেজি নিতে পারি।
একটা পানি দাও আন্টিকে, একটা পানি দাও। ঠান্ডা পানি তো।
হ্যাঁ
পানির বোতলটা খুলো।
আমি খুলতে পারি না।
খুলতে পারো না?
না
এত বড় ভারী জিনিস তুমি নিয়ে হাঁটতে পারো?
হুম হুম
হ্যাঁ, ফুল বিক্রি করতে ভালো লাগছিল না এখন?
না, ফুলের দাম বেশি, তিনশো চারশো পাঁচশো দিচ্ছে, আমরা টিয়া দিতে পারবো? পরে বিশ টাকা করে দেয় না, দশ টাকা করে দেয়, আমার মাইনে হয় না।
আহারে, এখন এত বড় একটা পানির কেস নিয়ে হাঁটো তুমি, তাই না?
কেস বাড়ি না, পানিগুলো বাড়ি না, আমি বরফ পানি দিয়ে একটা বাড়ি, বরফ পাচ্ছি
তো প্রতিদিন কয়টা বোতল বিক্রি করো তুমি?
না, কালকে আই নাই না।
কালকে আসো নাই?
আজকে আরেকদিন আমরা শুক্রবার পাঁচ কেজ বেচছিলাম, আজকে আইসি এক কেস নিয়ে আসি, বারোটা নিয়ে আইসি, আমি মারা দিছি বারোটা,
প্রতিদিন কি বারোটার বেশি বিক্রি করো না একটা?
এক কেস দুই কেস তিন কেস এরকম করে বিক্রি করি।
তাই?
হুম
বাহ, এখন তো গরম, এখন তো অনেক পানি লাগে, তাই না?
মানুষ ঠান্ডা পানি চায়, বরফ চায়, বরফ নিয়েছি।
তো দাঁত ব্যথা কমছে তোমার?
হুম একটা বেড়া আছে না, আমার বোন ছিল না একবার, আপনি ছিলেন, আমার দাঁত এই বেড়ায় ওষুধ কিনা দিছে আমার, এরপর আমি খাইছি ওষুধ, না যে ওষুধ খেতে পারি না, বড়ি কিনা দিছে, ছোট ছোট ওটি খাইছি আর ভালো হয়েছে। বেড়া ডাক্তার ঘরে নিয়ে যায়, আবার কিনা দিছে। আমি প্রতিদিন
প্রতিদিনই আসি আমি, তোমার সাথে দেখা হয় না।
ওই যে ওই আছে না যে একটা সাইনবোর্ড দেখুন, ওরা একটা সাইন, আমার মায়ের থাকবে ওইদিকে সাইনবোর্ড আছে একটা লেখা আছে গিয়া তো ওই দিকে থাকি আমরা। আর একটা সাইনবোর্ড বারোটা বাড়ি একশো একশো বিশ টাকায় নেয় না, দশ টাকা করে বেড়ারা আমার কয় টাকা লাভ হয়? একশো বিশ টাকা লাভ হয় আমার।
বারোটা পানি বিক্রি করলে
হ্যাঁ বেড়ারা নেয় একশো বিশ টাকা, আমার একশো বিশ টাকা লাভ হয়। এক কেস নিলে দুইশো চল্লিশ টাকা নেয় না আমার।
তুমি কিনে আনো কত করে?
বারোটা হলো একশো বিশ টাকা, দুইটা আর এক কেস হলো দুইশো চল্লিশ টাকা। আমার এক কেস নিলে দুইশো চল্লিশ টাকা লাভ উঠে।
বা অনেক লাভ তো
হেলে গা পানি নিয়ে আই, ফুলের লাভ নাই, হেলে ফুল নিয়ে না, কম দাম হইব পরে না দুইশো টাকা করে দেয়।
ফুলে। <laughs>
বেশি দাম নেই।
যাক, যেটা লাভ সেটাই বিক্রি করো, এটাই ভালো। কিন্তু এই এই এত বড় পানির বোতলগুলো নিয়ে নিয়ে হাঁটো, কষ্ট হয় না?
আরে ইয়া এক কেজি, এটা এক কেজি না দুই কেজি ছোট।
এটা এক কেজি দুই কেজি, একটা হাফ লিটার হইলে এটার মধ্যে কয় লিটার কয় লিটার কয়টা বোতল এখানে?
আর এটা এটা বাদে নয়টা, নয়টা
নয়টা। এটা হইলে দশটা হইলে মানে পাঁচ কেজি, পাঁচ কেজি পানি বিক্রি করে আবার পাঁচ কেজি আনো, তাই না?
দুটা বেচছি,
কয়টা বিক্রি করছে এই পর্যন্ত?
দুইটা। এটা আপনার এটা নিয়ে তিনটা, এটা নিয়ে দুইটা, তিনটা বেচছি।
ও,
ব্যাগ কিনে নিছে মাটি হারা জায়গা
কত টাকা লাভ করো প্রতিদিন?
দুই তিনশো চারশো এরকম করে। এই ব্যাগটা আশি টাকা নিছে। আমাকে ব্যাংক ব্যবস্থাতে একশো টাকা দিয়েছিল, আমরা আশি টাকা দিয়েছি।
দেখি ব্যাগটা কেমন। তোমার ব্যাগটা তো সুন্দর আছে।
কালারটা কালারটা বেশি দাম কিনি না।
তুমি কি শুধু লাল ড্রেস পরো?
কি লাল ড্রেস
এই যে লাল পায়জামা, লাল জামা, আমি তো যখন আসি তখনই দেখি তোমার গায়ে লাল ড্রেস। লাল কালার পছন্দ?
না, আমার এই গেঞ্জি পাতলা দেখে আমি এটাই পরি, যদি বাড়ি ওটি পরি না, জামা থাকলে ওটি পরি।
সকালে নাস্তা টাস্তা খেয়েছো?
হ্যাঁ খিচুড়ি খাইছি, বিশ টাকা আমরা আনছিলাম না বেড়ার কাছে, খিচুড়ি আনছি।
ও, আর কি খিচুড়ির সাথে ডিম ভাজি দুপুরবেলা?
দুপুরবেলা কেক আনছিলাম, পুরা এত বড় একটা কেক আশি টাকা দিয়ে। একটা আপু আমার কিনার সূর্য ওদিকে আছে না, নাইতাছিলাম পানি না পাই, একটু মেয়েটা নাও, পরে না ডেট ভালো আছে, পরে আমি একজন কয় এটা ডেট ডেট আছে নি, খারাপ না ভালো, কয় ডেট আছে ডেট, পরে আমরা নিয়ে খাইছি।
তুমি এত চালাক বুদ্ধি, বলো যে ডেট আছে কিনা, এই সে, এত ইনকোয়ারি করো মানুষকে। বাবা রে বাবা,
কে ডেট ফেল দিলে
ডেট ফেল দিলে কি হবে?
মানুষ মরে যায়।
বাহ,
আমি খালি একটা গাল দিবেন, আপনার একশো টাকা গালি দিব। আমার বোনে দেড়শো টাকা দেড়শো আর ফোরে পরে
তোমার না বড় বোন আছে বলছিলা?
না
তোমার বড় বোন নেই?
না বড় বোন আমার জ্যাঠার মাই আছে, ওটুকু
চাটার মাইয়া। তোমার মা কোথায় পানি বিক্রি করে?
আমার ওদিকে পানি বিক্রি করে।
তোমার বাবা আছে না?
হ্যাঁ
বাবার নাম কি?
জানি না,
হাই হাই, কি বলে মেয়ে, বাবার নাম জানো না?
না
সত্যি?
হ্যাঁ আমি জানি তো ভাই,
তোমার বাবা তোমাদের সাথে থাকে না?
হ্যাঁ থাকে তো
এই জন্য বাবার নাম জানো না? হ্যাঁ,
জানি না, বললাম একটু কইছিলাম পাঁচ দিতে গেছিলাম।
বাবার নাম নাকি মেয়ে বলে গেছে, এটা কোনো কথা হইলো? কথা তো কত টাকা দিব? পানির দাম কত?
বিশ টাকা।
পাঁচ টাকা দিলে হবে না?
না, হ্যাঁ, আজকে পানি আছে, উনতে ঠান্ডা পানি, ঠান্ডা পানি না কিনাই তো পরে দশ টাকা, দশ টাকা লাভ করবো না, সবাই লাভ করে, আমি না করলে কি সবাই করে, অনেক মানুষ লাভ করে।
এহ পাঁচ টাকা নাই পানি, মানে কিনে আনো দশ টাকা দিয়ে বিক্রি করো বিশ টাকা।
দশ টাকা।
বাবারে বাবা, দশ টাকাই লাভ।
হ্যাঁ, অনেক মানে তিরিশ টাকা দিয়া দেয়, চল্লিশ টাকা দিয়া দেয়, পঞ্চাশ টাকা দিয়া দেয়।
এত লাভ করলে তো কোটিপতি হয়ে যাবা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের দেশে একটা বাড়ি করছিল,
কয়েকদিনে কয়েকদিনে শুনো মরিয়ম হইছে দেশের বিশ্ব
আমাদের দেশে আছে না যে ওই যে বাড়ি করছে, ওই যে আমাদের নানা আছে না বিদেশ থাকে একটা নানা, না আমার একটা নানা আছে বিদেশ থাকে, আমাকে চিনা পারছে না, হ্যাঁ আমাকে টিয়া দিছে এক লাখ করে, ওই টিয়া দিয়া ঘর বানাইছে, তিনটা ঘর আছে, ফ্রিজ আনছে, টিভি আনছে, এটি আনছে, আর নাই ছোট টিভি
পানি বিক্রি করে। শুধু টিপি। বাবা, তোমাদের গ্রামে বাড়ি নাই?
সবার আছে, আমার জেঠার আছে, ফুবার আছে, সবার।
কোথায় না গ্রামের বাড়ি তোমাদের?
শেরপুর, ময়মনসিংহ শেরপুর,
শেরপুরে। ও,
যে দেশে সবটি আমাকে আত্মীয় সবাই, এইখানে আমাদের দেশে সবাই আমাকে আত্মীয়।
এই এখানে এখানে তোমাদের আত্মীয় কেউ কাজ করে না?
না, আমাদের মামি আছে থাকে সাভার, আবার ফুফু থাকে ইয়াতে আমতলা থাকে, আমতলা না বলে সিয়া ইয়া কি মানে তালতলা,
তালতলা, এটা আবার কোথায়?
অনেক তালতলা আছে ওদিকে। ওই যে পাগলা আছে না, ওই যে স্যারের হাত ধরছে, দৌড় মারছে পাগলায়, মানুষকে টিয়া চুরি করে, অনেক কিছু টিয়া চুরি করে। মোবাইলটা কত নিছে? অনেক টাকা নিছে,
হ্যাঁ, তোমার লাগবো নি এরকম একটা মোবাইল?
লাগতো না। আমার মায় ভাঙা মোবাইল ঠিক করে দিব, আমার না আমার বাইরে দিব।
এত ছোটবেলায় মোবাইল দেখতে হয় না, তাই না? বড় হলে মোবাইল দেখতে হয়, চোখ নষ্ট হয়ে যায়।
একটা একটা ব্যাটার আছে না, ছোট একটা মোবাইল, একটা কফির সাথে আমি লাইটের বেলা আইছিলাম ওই মাথা, একটা বেড়া আছে না, ফোন দিছে পড়ছে না, বেড়া আছে না, আমাদের মোবাইল ছিল, ওর বেড়ার সানকেল আপনার মোবাইল পড়ছে না, হ্যাঁ আমার পাঁচশো টাকা দিছে, আমি দেশি কাটা মোবাইল ওইদিকে মারে দিচ্ছি। মানুষের মোবাইল পেলে দেখো মানে পুলিশ নিয়ে যায়, কানটালে তো আপনি কারণ মোবাইল ওই নম্বরে ফোন দেয়, ওই মোবাইল
মোবাইল নিয়ে তারপর তোমার মাকে দিছো?
মোবাইল নেই, টাকা বেড়ার টাকা দিতে পারে, মোবাইল নেই।
টাকা দিছে? মোবাইলটা পেয়ে লোককে দিয়ে দিছো, তারপর টাকা দিয়েছে না? ভালো, কারো কোনো জিনিস চুরি করতে হয় না, তাই না? রাস্তা থেকে যদি কিছু পাও জিজ্ঞেস করবা যারা কাছাকাছি আছে যে এটা কি আপনার, এটা কি আপনার, সবাইকে জিজ্ঞেস করে যদি।